সমস্যায় জর্জরিত জলমিত্ররা বিশেষ করে বছর বছর ধরে বকেয়া অর্থ পড়ে রয়েছে। সময় মতো তা না পাওয়ায় রবিবার ভরণ পোষণ করতে অত্যাধিক সমস্যার সৃষ্টি হচ্ছে। এ নিয়ে বিগত দিনে তারা অনেকবার স্মারকপত্র প্রেরণ করে সরকারের কাছে সমস্যা নিরসনের জন্য। ফের তাদের সমস্যা নিরসনে karimganj জেলা পরিষদ সিইওর কাছে সাক্ষাৎ করেন জলমিত্ররা। সমস্যা নিরসনে সরকারের সঙ্গে আলোচনা করা হবে বলে আশ্বাস দেন সিইও। মাসের পাঁচ তারিখের মধ্যেই তাদের প্রাপ্য মিটিয়ে দেওয়ার প্রচেষ্টা নেওয়া হবে। সরকারি তরফে আশ্বাস পাওয়া জলমিত্ররা অত্যাধিক সন্তুষ্ট হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের সমস্ত আসামের জলমিত্ররা ওয়াটার সাপ্লাই কাজ করে যাচ্ছেন, পানি যোগান ধরছেন। সেহেতু আমি স্টেট সেক্রেটারি হিসাবে আমার লোয়াইরপোয়া ব্লক কমিটি থেকে লোয়াইরপোয়া জিপিতে বিশেষ করে আট মাস থেকে বেতন নেই। তো আমাদের নিশ্চয় জানেন, আমাদের পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে আমাদের দরমা বেতনটা দেওয়া হয় ছয় হাজার পাঁচশো টাকা। আজকে এইভাবে karimganj, hailakandi, সমস্ত বরাকেই এবং সমস্ত আসামে এইভাবে আমাদের চার মাস, পাঁচ মাস, আট মাস, কারো বারো মাস অবধি বেতন আটকে থাকে। সেহেতু আমরা আজকে জেলা পরিষদ স্যারের সঙ্গে আজকে সাক্ষাৎ করলাম আমাদের সমস্ত জলমিত্রর বেতন সমস্যা নিয়ে। কেননা আপনারা জানেন, বন্যায় কবলিত এলাকায় আমাদের জলমিত্ররা দিনরাত জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে যাচ্ছেন এবং জীবনের ঝুঁকি বলতে আমাদের এগারো হাজার ভোল্টেজের মোটর চালাতে হয় এবং নদীতে যে বার্জগুলো আছে সেই বার্জে সমস্ত বার্জটা লোয়ার থাকে। গতিকে এই বৃষ্টির বর্ষাকাল কালেতে সমস্ত ডিউটি করতে গিয়ে অনেকের প্রাণহানি ঘটেছে। কিন্তু এইভাবে ছয় হাজার পাঁচশো টাকা বেতন মাত্র পাইয়া থাকেন, কিন্তু আট মাস দশ মাস যদি বেতন না পান কীভাবে ওনারা পরিবার এবং সংসার চালাবেন? সেই দাবি নিয়ে আমাদের জেলা পরিষদের সঙ্গে আজকে সুন্দরভাবে পাঁচ মিনিট আলোচনা হয়েছে। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে কোন কোন জিপিতে কত মাসের বাকি রয়েছে উনি উইদিন ওয়ান উইক আমাদের সেই জলমিত্রের পেমেন্ট করে দেবেন এবং আগামী মাস থেকে প্রতিটা প্রতিটা মাসের পাঁচ তারিখের ভিতরে আমাদের জলমিত্ররা বেতন পেয়ে যাবেন। এবং ধন্যবাদ জানাই আমাদেরকে উনি আশ্বাস দিয়েছেন এবং আমাদের মাননীয় সরকার himantabiswasarma সরকার আমাদের ফান্ড রিলিজ করে থাকেন। আমাদের যখন উপর মহলে যোগাযোগ করি তখন ওনারা বলেন ফান্ড অ্যাভেলেবল আসছে, কিন্তু একটা বিসঙ্গতি দেখাতে কোনো জিপিতে কোনো সময় সেক্রেটারি বলে থাকেন যে আজকে ফান্ড নিন, কোনো সময় সেক্রেটারি বলে থাকেন আজকে ডঙ্গল খারাপ, কোনো সময় সেক্রেটারি বলে থাকেন আজকে নেট নেই। এইভাবে আমাদেরকে একটা প্রতারণার মধ্যে দিন যাপন করতে হয়। গতিকে আমরা এখন আমরা একটা আশ্বাস পেয়েছি, আগামী পাঁচ তারিখ প্রতিটা মাসে পাঁচ তারিখ ভিতরে আমার জলমিত্র বেতনটা পেয়ে যাবেন। আমি আশ্বাস দিই সমস্ত বরাকে, সমস্ত আসাম জলমিত্ররা এবং প্রতিটা ব্লক, প্রতিটা ডিস্ট্রিক্ট কমিটি যাতে সিও স্যারের সঙ্গে সাক্ষাৎ করেন।